এই যে এই যে এখানে একটা ভেজেল গাড়ি আছে, এই যে দেখছেন, এই ভেজেল গাড়ি কিন্তু আজকে দিয়ে দিব মাত্র চোদ্দ লক্ষ আপনার কত যেন নিরানব্বই হাজার টাকায়, চোদ্দ লাখ নিরানব্বই হাজার টাকা হুন্ডা ভেজেল, আর তেরো লাখ সামথিং টাকা আপনার Honda CRV. এই দুইটা গাড়ির সন্ধান পাইছি আজকে মিরপুর জ্যাট শিকদার কার সেন্টার নাকি দিতেছে। তো দৌড়ায় তো আজকে কুলপাবো না, এই জন্য মোটর সাইকেলে করে দিতেছে। এই ভাই আস্তে একটু যাইতে দেন, দ্রুত যাও, আরে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। চোদ্দ লাখ নিরানব্বই হাজার টাকা হুন্ডা ভেজেল, আর তেরো লাখ নিরানব্বই হাজার টাকা হচ্ছে Honda CRV গাড়ি। এই আয় পড়ছি, আমার দাঁড়াও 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 দাঁড়াও। ও জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, মোটরসাইকেল দিয়ে প্রতিদিন গাড়ি দিয়ে আসেন
দৌড়ায় কুলায় আজকে কুলাইতে পারবো না, এই জন্য বাইক নিয়ে আসছি।
তাই?
এটাই কি সেই CRV, Honda CRV গাড়ি নাকি তেরো লক্ষ প্লাস বাজেটে দেওয়া যাবে, সত্যি নাকি?
জি ভাই, জি জি, ঐতিহাসিক দাম, ঐতিহাসিক দাম, সেরা দাম।
ইতিহাসের স্পেশাল দাম Honda CRV এই গাড়িটা আজকে মাত্র তেরো লাখ প্লাস বাজেট থাকলে কিনতে পারবেন। আর রাস্তায় যে ভেজেল দেখায় আসলাম ওটা ছিল সাদা, এটা হচ্ছে আপনার গ্রে।
জি ভাই,
এই ভেজেল গাড়িটা নাকি আজকে চোদ্দ লাখ প্লাস বাজেটেই কেনা যাবে।
জি ভাই,
জাহিদ ভাই শোরুমটা হচ্ছে মিরপুর, মিরপুর শপিং সেন্টারের পিছনে এবং চার নাম্বার গেটের উল্টা পাশে, কিংশুক সিএনজি পাম্পের ভিতরে।
জি মিরপুর, জি জি ভাইয়া,
সো আজকে লাইভ মিস করা যাবে না, কারণ তেরো লাখ প্লাসে আপনি Honda CRV গাড়ি পাবেন। এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে ওনাদের সাথে, এই গাড়িটা যার ছিল উনি এই গাড়িটা ওনাদেরকে দিয়ে ওনাদের কাছ থেকে আরেকটা গাড়ি নিছে,
জি জি জি, একজন ডক্টর, হৃদরোগের একজন ডক্টর ভাই, উনি সেলফ ড্রাইভ করতো।
ডাক্তারের গাড়ি।
উনি একটা আঠারো মডেলের এলিয়ন কিনেছে আমার কাছ থেকে, এই গাড়িটা আমরা বিক্রি করে দেব, সেলফ ড্রাইভ করতো।
আচ্ছা যাক, এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে।
জি
এন্ড এই গাড়িটা মাত্র তেরো লাখ প্লাস, একটু লকটা খুলে দেন, তেরো লক্ষ প্লাস বাজেটে Honda CRV একটা ডাক্তারের গাড়ি বিক্রি হবে।
ভাইয়া,
এটা এক্সচেঞ্জ করা হয়েছে, ভিতরে খুব সুন্দর করে সাজাইছে জাহিদ ভাই।
এবং উডেন গুলো দেখান না ভাইয়া।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, মাত্র তেরো লাখ প্লাস। তেরো লাখ প্লাস মানে কি জাহিদ ভাই, সাড়ে তেরোর মধ্যে দেওয়া যাবে নাকি?
না, তেরো লক্ষ নিরানব্বই আর চোদ্দ লক্ষ নিরানব্বই।
ও তাহলে তেরো লাখ নিরানব্বই হাজার টাকায় এই Honda CRV গাড়িটা পাবেন।
জি
ওই যে দেখেন ডাক্তারের সাইন কিন্তু আপনার গ্লাসের পিছনে আছে, এবং অরিজিনাল ডাক্তার, সে নিজের গাড়ি নিজেই চালাইছে। এই গাড়িটা দিয়ে ওনাদের কাছ থেকে এলিয়ন নিছে, এই জন্য এটা এক্সচেঞ্জের কারণে একদম লো প্রাইসে মাত্র তেরো লক্ষ নিরানব্বই হাজার টাকা আজকে বিক্রি হবে।
জি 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 জি
জ্যাট শিকদার কার সেন্টারের লাইভ যখন আমি দেখবেন দৌড় দিছি, ওই লাইভগুলো মিস করবেন না, কারণ ওই লাইভে কিন্তু থাকে স্পেশাল গাড়ি, স্পেশাল দাম। ভাইয়া ব্যাগডালাটা একটু খোলেন, এটা কি আপনার গ্যাস টেস্ট করা আছে?
জি, এটা এটা খুলে দাও তো,
একটু খোলেন, এলপিজি করা। আচ্ছা ব্যাগডালাটা একটু খুলে দেন, এই গাড়িটা নাকি আবার এলপিজি করা আছে। ইয়েস, এখান থেকে দেখা যায় ভাইয়া, এলপিজি সহ Honda CRV গাড়ি মাত্র তেরো লক্ষ নিরানব্বই হাজার টাকায়, একটা জি করলার দামে আপনার Honda CRV.
খুলো না। জি জি
ওকে, সো এটা এক্সচেঞ্জের গাড়ি, এই যে প্রজেকশন লাইটও আছে, যদি কেউ নিতে চান কাগজ কি আপডেট?
জি ভাইয়া, সবকিছু আপডেট, ওনার নামে গাড়ি, কাগজপত্র আপডেট, একদম ফ্রেশ গাড়ি।
কাগজ কমপ্লিট আছে। আচ্ছা গাড়ির মডেল কত একজন জানতে চাইছে?
দুই হাজার সাত মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, Honda CRV, গাড়ির নাম্বার বারো তেরো আর লাগবেও তেরো লাখ নিরানব্বই।
জি জি, জি
যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এক্সচেঞ্জের গাড়ি কিন্তু থাকে না।
জি জি না,
এটা হালকা পাতলা টাচ আপের কাজ আছে।
একটু আছে ভাইয়া।
গাড়ির ইঞ্জিন পারফেক্ট, ইঞ্জিন গিয়ারবক্স কি ওকে আছে?
গতকালকে আমি সন্ধ্যায় এটা চেঞ্জ করেছি, গতকালকে একদম ফ্রেশ।
আচ্ছা, engine gearbox hundred percent okay আছে এবং গাড়ির ইন্টারনাল কন্ডিশন খুবই ভালো, একটু দেখেন। এটা আবার পুশ, <laughs> এই গাড়িটা পুশ, আমার মনে হয় উনি করে নিছে।
জি ভাইয়া। না না, এটা অরিজিনাল, Original, original.
এটা কি অরিজিনালি পুশ? দেখেন পুশ স্টার্টার Honda CRV, গাড়িটা কিন্তু মাত্র তেরো লক্ষ নিরানব্বই হাজার টাকা নিতে পারবেন একজন ডাক্তার সাহেবের গাড়ি, এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
আমি আমি জি জি ভাইয়া,
আসেন এই পাশে আসেন, এই যে পিছনে দেখেন কত স্পেস, এলপিজি করার পরেও কিন্তু আপনার পর্যাপ্ত স্পেস আছে।
জি ভাইয়া, আপনি বুঝতেই পারবেন যে কোনো কিছু রেডি করে না, যেভাবে আছে এভাবেই।
আর এটা এক্সচেঞ্জ করার কারণে, মানে আপনি কালকে নিছেন এটা না?
জি, কালকে সন্ধ্যায় উনি ডেলিভারি দিয়েছে আমার।
আচ্ছা, কালকে এক্সচেঞ্জ করে নিছে, এক্সট্রা চাকা তো মনে হয় ইউজ করে নাই জাহিদ ভাই।
জি জি, না না, একদম নতুন করে, ডাক্তার মানুষ তো,
এ দেখেন, এটা এদিক দিয়ে না, এই যে এদিক দিয়ে খোলা লাগবে। এই দেখেন এক্সট্রা চাকাটা কিন্তু আপনার উনি ইউজও করে নাই, একদম নতুনই আছে।
যেভাবে সেভাবেই
যদি কেউ নিতে চান এটা পাবেন মাত্র তেরো লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
আমরা ফ্রেশ করে দেবো। জি
মিস করবেন না, এখনই ফোন দেন। আর ওই যে অলরেডি ফোন কিন্তু আসা শুরু হয়ে গেছে জাহিদ ভাই।
আমাকে একটু, আমাকে অন্য নাম্বারটায় ফোন দেন, আজকে এই নাম্বারটা একটু আমি পরে ফোন ধরছি, লাইভ করছি।
আচ্ছা, আরেকটা গাড়ি আছে হুন্ডা ভেজেল, যেটা নাকি চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার টাকায় জাহিদ ভাই আজকে ডিক্লেয়ার করছে। এই দেখেন মডেল দুই হাজার চোদ্দ, দামও চোদ্দ।
আর একটু ডাকো।
এই গাড়িটা আপনার ভিতরে আসেন দেখেন, এটার মধ্যে কিন্তু টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এই গাড়িটার প্রাইস সব জায়গায় পনেরো লাখ টাকার উপরে।
জি
আজকের স্পেশাল লাইভে মাত্র চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, ইতিহাসের সেরা রেট অনলি।
জি জি, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, ইনটেক গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে, এবং ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি অনলি চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেলটা আজকে পাবেন।
জি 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 ভাইয়া,
সো গত লাইভে আমরা যে গাড়িগুলো দেখাইছি লোনের গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
আজকে আরেকটা গাড়ি দেখাই, তেলের গাড়ি, এক্সিও চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি জি, উনিশে রেজিস্ট্রেশন ভাইয়া, অকটেনের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ সব অরিজিনাল।
এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। যান, এটা অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল। এই গাড়িটাও আজকে আপনারা ভালো দামে পাবেন। জেট শিকদার কার সেন্টারের লাইভ কিন্তু মিস করা যাবে না, তাহলে কোনো না কোনো লাইভে আপনি আপনার পছন্দের গাড়িটা হারাবেন। একটু পিছনটা খুলে দেখাই, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, চাইলে গ্যাস করা যাবে, বাট অকটেন দিবেন।
জি জি জি, একটু দেখায়, এ দেখ,
একটু ভিতরে কন্ডিশন দেখেন, সবকিছু এখনো ইনটেক্ট অবস্থায় আছে। দেখেন, দেখছেন নন হাইব্রিড এক্সিও যারা খুঁজতেছেন সেলফ ড্রাইভের জন্য বা পার্সোনাল ব্যবহারের জন্য, এই অকটেন চালিত গাড়িটা চোদ্দোর মডেল, কিন্তু আমার যেটা মনে হয় আঠারো লাখ টাকার মধ্যেই পাওয়া যাবে কমে ইনশাল্লাহ।
আঠারো লাখের কমে দিয়ে দেবো ভাই আজকে, যেহেতু প্রতিদিন দেন দৌড়, আজকে মোটরসাইকেল দিয়ে আসেন, স্পেশাল দাম না দিলে তো হবে না, কাস্টমার তো আপনাকে অন্য কিছু মনে করবে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ। জি ভাইয়া,
এই গাড়িটার প্রাইস অকটেন চালিত কিন্তু তেলের গাড়ি, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে সতেরো লাখ টাকা হলে পাওয়া যাবে।
সতেরো লক্ষ হাজার টাকায় দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা। জি জি
একটা সিএইচআর আছে জাহিদ ভাইয়ের কাছে, আজকে কিন্তু একটা বারোর তেলের প্রিমিও থাকবে।
জি এটা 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 লোনের আছে, এটা কিন্তু লোনের ভাই, সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় দিব, গত লাইভে দেখাইছিলাম।
কত কত কত?
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ব্যাংক লোন পাবে, আর হচ্ছে উনিশ লক্ষ টাকা আমাকে দিতে হবে, উনিশ লক্ষ।
আচ্ছা, ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লক্ষ, ব্যাংক পাবে সাত লাখ প্লাস।
জি, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার একটা ফ্যাসিলিটি আছে। অনেকে ছোটখাটো একটা টাকার জন্য গাড়িটা নিতে পারেন, একটা ভালো গাড়ি চালানোর ইচ্ছা হাসান ভাই, তখন কি হয় ওই দশ লাখ টাকার জন্য অনেক সময় বেঁচে যায়, সাত লাখ টাকার জন্য বেঁচে যায়।
আচ্ছা, ওকে, কিনা যায় না, কি কিনা যায় না, রাইট।
জি,
তাহলে এটা উনিশ লাখ টাকা দিলে আপনি এই সিএইচআরটা নিতে পারবেন,
এটা কিন্তু অলমোস্ট চব্বিশে রেজিস্ট্রেশন, মানে তেইশের শেষে রেজিস্ট্রেশন, শেষে।
তেইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
জি,
ওকে, তাহলে সিএইচআরটা নিতে হলে জমা দিতে হবে উনিশ লাখ।
গাড়িটা গাড়িটা ভদ্রলোক বাংলাদেশে তিন মাসে ইউজ করছে, উনি ম্যাক্সিমাম টাইম বাইরে থাকে।
আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু একটা তেলের প্রিমিও গাড়িও আছে আমাদের কাছে, যেটা এগারোর মডেল না সরি বারোর মডেল না ভাইয়া?
স্পেয়ার চাকাটা দেখাই দেয় না, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, একটু গাড়িটা দেখাই দিচ্ছে হাসান ভাই, হ্যাঁ এটা আসলে এই দেখেন না, দেখেন
এই গাড়িটা মাত্র তিন মাস চলছে বাংলাদেশে, এবং
মানে বাংলাদেশ চলছে আরো, কিন্তু বা তিন মাস ইউজ হয়েছে, উনি বাইরেই থাকে ম্যাক্সিমাম।
ও ও আচ্ছা তিন মাসের মধ্যে ইউজ করছে, দেশের বাইরে চলে গেছে।
জি, উনি বাইরে চলে গেছে, আবার আসছে।
সো ডাউন পেমেন্ট উনিশ লাখ আর সাত লাখ প্লাস হচ্ছে আপনার লোন ব্যাংক করা আছে, ব্যাংক পাবে।
জি, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক লোন পাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটমাট আপনার ওই সাত লাখ টাকা
আর হাসান ভাই আরেকটু বলে দিই, যেহেতু লোনের গাড়িটা আমি বলে দিই, যারা ঢাকায় সিটিতে আছেন, ঢাকা সিটি স্থায়ী নাগরিক, তাদেরকে জন্য এই গাড়িটা আমি দিতে পারবো, লোনের গাড়িটা, লোন সহ নিলে।
ঢাকার বাইরে হলে দিতে পারবেন না,
হ্যাঁ, ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
ক্যাশ টাকা নিতে হবে।
জি, ক্যাশ টাকা।
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার লোনে নিবেন উনিশ লাখ জমা দিবেন, বাকি টাকা সাড়ে সাত লাখ ব্যাংক পাবে।
জি, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক প্রিন্সিপাল অ্যামাউন্ট পাবে, ছাব্বিশ লাখ টাকা।
আর যদি কেউ ক্যাশে নিতে চান ছাব্বিশ লাখ টাকার মতো পড়বে। ওকে, তাহলে এরপরে আমরা কি দেখাবো ভাইয়া? আপনার কাছে একটা প্রিমিও আসছে আজকে, এগারো না বারো মডেল।
প্রিমিয়াম আসতেছে, এটা দেখা, এটা তো দেখানো শেষ।
হ্যাঁ, এটা দেখানো হয়ে গেছে।
আসেন এই যে দেখাই প্রিমিও দুই হাজার সাত এগারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সাত ভাইয়া, এগারোতে রেজিস্ট্রেশন।
একটা কালো কালারের প্রিমিও দেখাই। এটা মডেল কত? সাতের প্রিমিও, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল।
জি জি
সবাই একটু মেহরবানি করে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, একটু লাইক দিয়ে দিয়েন।
জি
আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলাই হচ্ছে আমার স্পিড।
জি, এটা এটা সিএনজি করা আছে হাসান ভাই, পুশ স্টার্ট, অ্যাপেল অ্যাপেল প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট।
আপনারা যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আমি তত বেশি শক্তি পাবো। আচ্ছা, এটা কিন্তু পুশ স্টার্টের প্রিমিও, সাতের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারো,
জি জি, কম দামের অনেকেই কম দামের অনেকেই প্রিমিও চান, মাত্র সতেরো লক্ষ ষাট হাজার টাকায় প্রিমিও আপনাদের জন্য নিয়ে আসছি, ষাট হাজার টাকায় পুশ স্টার্টের গাড়ি।
সতেরো লাখ ষাট, সতেরো লক্ষ ষাট হাজার টাকায় আপনার প্রিমিও।
এবং জি জি, গ্যাস করা ভাইয়া।
এটা কি গ্যাস করা? সিএনজি করা আছে।
জি, এক্সিও দুই হাজার সাত মডেল, এক্সিও জি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে হাসান ভাই।
আসেন একটা ফিল এক্সিও দেখাই। জি, সিলভার কালার, তেত্রিশ সিরিয়াল এক্সিও জি।
জি, পুশ স্টার্টের গাড়ি। জি, পুশ স্টার্ট।
এটা কিন্তু পুশ স্টার্ট, আমি দেখাই দিচ্ছি।
জি
এখানে আসেন, এই যে এক্সিও, এটা হচ্ছে পুশ স্টার্ট, এসির অপশন টাচ, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র এবং আপনার উডেন করা আছে।
জি, উডেন প্যানেল। জি জি, অনেকে অনেকে আমরেস্টটা না দেখলে বুঝে না, কারণ এক্সেও কিন্তু ই থাকে, এক্স এস রেজিস্ট্রেশন ই থাকে।
একদম সস্তায় একটা এক্সিও। হ্যাঁ,
হ্যাঁ, আমরেস্ট।
আচ্ছা, এটা কিন্তু আপনার এই যে হ্যান্ড রেস্টও আছে, কাপ হোল্ডার সহ।
জি, এটা হাসান ভাই তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম।
এই গাড়িটার প্রাইস কত যাই ভাই? তেরো বিশ, তেরো লক্ষ বিশ হাজার টাকায় এই এক্সিওটা পাবেন পুশ স্টার্ট সহ।
জি, তেরো লক্ষ বিশ হাজার। জি জি,
আর একটা অবিশ্বাস্য দামে প্রিমিও আছে, ষোলোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
দুই হাজার ষোলোর বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি হাসান ভাই।
এই গাড়ি আঠাশ লাখ বিশ হাজার টাকা মতো দিছিলাম নাকি গত লাইভে?
জি আঠাইশ লক্ষ, আজকে আঠাইশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড।
ফিক্সড আঠাশ লাখ টাকায় নিউ শেপের প্রিমিও, দুই হাজার ষোলো মডেল, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, অনলি আঠাশ লাখ টাকা।
জি বাইশ, জি বাইশে রেজিস্ট্রেশন, বাইশ। জি
এত কমছে আসলে প্রিমিয়র এই গাড়িগুলোর দাম, এখন যদি না কিনেন তাহলে কিন্তু আর পাওয়া যাবে না।
না, আমি আমি আসলে হাসান ভাই অনেকে হয়তো ভুল বুঝতে পারে, নভেম্বর ডিসেম্বরে বাচ্চাদের এক্সাম থাকার কারণে, কাস্টমার একটু কম থাকার কারণে ব্যবসায়ীরা কম দামে একটু সেল করছে।
আচ্ছা
কারণ ডিসেম্বরে ব্যাংক ম্যানেজাররা চায় যে ব্যবসায়ীরা কিছু টাকা যেন ডিপোজিট তাদেরকে দেয় তাদের প্রমোশনের জন্য, এই জন্য ব্যবসায়ীরা একটু কম দামে সেল করে ব্যাংকারদের জন্য সহযোগিতা করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে গাড়ির দাম কিন্তু কমে নাই, ডিসেম্বর জানুয়ারি আসলেই দেখবেন বাচ্চাদের ভর্তি করবেন, গাড়ির চাহিদা বেড়ে যাবে। এটা শুধু এই বছর না, প্রত্যেক বছরই এই সমস্যা থাকে। নভেম্বর ডিসেম্বরে একটু গাড়ির ব্যবসা খারাপ থাকে, কিন্তু গাড়ির দাম কিন্তু কমে না।
আচ্ছা
আপনারা এখনই কিনে ডিসেম্বরে কিনে ফেলেন, জানুয়ারি থেকে গাড়ির দাম বেড়ে যাবে কনফার্ম।
আচ্ছা ওকে, তাহলে প্রিমিও ষোলো নিউ শেপ অকটেন, এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি আঠাশ লক্ষ টাকা।
আঠাইশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
নিশান জুকি কি অবস্থা? এটা তো অ্যাডভান্স করছিল নাকি একজন,
খুবই খুবই ভালো। না, এটা এটা ওই ওনার একটু সমস্যা হয়েছে পারিবারিক, উনি উনি নিতে পারবে না।
উনি আর এখন নিতে পারবে না। আচ্ছা, তাহলে জুকি মডেল কত?
জি দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন হাসান ভাই।
দুই হাজার এগারো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস লাইট এবং পনেরোশো সিসির পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি।
জি অরিজিনাল, সব অরিজিনাল। জি পনেরোশো জি তেলের গাড়ি।
কত দাম এটা?
আপনি আপনি যে কোনো শোরুমে দেখবেন তেরো পঞ্চাশের নিচে কোনো প্রাইস নাই, চোদ্দ লাখ আছে, চার পাঁচটা শোরুমে আপনি ঝুঁকি আছে।
এগারো মডেল,
এগারো মডেলের গাড়ি আমি দেবো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লাখ। আচ্ছা, সাড়ে বারো লক্ষ টাকা।
আসেন, তারপর হাসান বলক দেখে এই গাড়িটার দাম আমি কমিয়ে রাখবো।
স্ক্রিনশট নিয়ে এসেছেন আমাদের লাইভের, তাহলে আরো ডিসকাউন্ট পাবেন।
জি
মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিশান জুকি।
জি জি
পাশেই একটা মিকা ব্লু কালারের এলিয়ন আছে, এটা মডেল কত?
এলিয়ন দুই হাজার ষোলো মডেল, জি বিশে, জি বিশে ডিসেম্বর রেজিস্ট্রেশন।
ষোলো, ষোলোর মডেল মিকা ব্লু এলিয়ন। এটা আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হায়েস্টটা দেখাবো মুরাদ ভাই, একটু ওয়েট করেন।
জি পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আঠাশ লক্ষ আঠাশ পঞ্চাশে মিকা ব্লু এলিয়ন নিউ শেপ ষোলোর মডেল।
জি
আর প্রিমিও হচ্ছে আপনার আঠাশ লাখ টাকা, নিউ শেপ তেলের গাড়ি প্রিমিও।
জি জি জি
এরপরে একটা প্রিয়াস দেখাবো। এই প্রিয়াস গাড়িটা হচ্ছে আনরেজিস্টার্ড এবং এই হায়েস্টটাও আনরেজিস্টার্ড।
জি জি জি
এই দুইটা গাড়ি রিকন্ডিশন, এগুলা চাইলে লোনেও নিতে পারবেন। এবং এই প্রিয়াস গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু কালারটাও একটু এক্সেপশনাল।
জি জি
উনিশের মডেল, দাম কত জাহিদ ভাই?
এটার দাম দিব হাসান ভাই বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লাখ পঞ্চাশ।
তারপর আসেন, দাম কমিয়ে রাখবো।
ভেজেলের মডেল চোদ্দ বড় ভাই।
জি
একটা হায়েস্ট আছে রিকন্ডিশন হাফ প্যাড, এটার মডেল কত?
দুই হাজার উনিশ, জি দুই হাজার উনিশ, জি
উনিশের মডেল। এটা কিন্তু লোনেও নেওয়া যাবে, চাইলে ক্যাশ টাকাও নেওয়া যাবে।
জি original half ceiling.
Half pad, original half pad, half ceiling.
জি জি
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার এটা হাসান ভাই প্রাইস দিচ্ছি উনত্রিশ লক্ষ উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায় উনিশের আনরেজিস্টার্ড হায়েস্ট।
জি জি
একটা প্রিমিও আছে আপনার কাছে, কই প্রিমিওটা?
প্রিমিয়মটা এই যে চলে আসে না সার্ভিসিং, ওই যে চলে আসে চলে আসে চলে আসে
ওই যে চলে আসছে চলে আসছে একটা প্রিমিও আছে আজকে, এটাও অনেক কম দামে পাবেন।
ভাই, গাড়িটা
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ভাইরে ভাই, এটা এরকম লাফায় কেন গাড়িটা?
দুই হাজার বারো হাসান ভাই,
হ্যাঁ ওই দেখেন, ওই ব্রেক করলে কিরকম লাফায়।
শক আবজারভার নূতন লাগানো তো, তাই শক আবজারভার নূতন লাগানো।
হ্যাঁ চিন্তা করেন, এই গাড়িটা কিন্তু আপনার প্রচুর জাম্পিং করতেছে। ও ওরে ভাই রে ভাই, এর দেখেন, এই দেখেন, মানে আমি হালকা একটা পা দিয়ে একটু নাড়া দিতেছি এই গাড়িটা।
এটাও একজন ডাক্তার চালিত, এটাও একজন ডাক্তার চালিত।
হ্যাঁ এটা
গতকালকে আর একটা সিএইচআর ছিল গত লাইভে দুই হাজার আঠারোর সিএইচআর নিয়ে এই গাড়িটা আমরা এক্সচেঞ্জ করে রেখেছি।
এক্সচেঞ্জ করছেন, এটাও এক্সচেঞ্জের গাড়ি, এটাও ডাক্তারের গাড়ি, সব ডাক্তার সব জাহিদ ভাইয়ের কাছে গাড়ি এক্সচেঞ্জ করে।
জি, উনি ডক্টর, উনিও ডক্টর, জি ওরাও ডক্টরের গাড়ি। আর ম্যাক্সিমাম ইনশাল্লাহ।
দেখেন এটাও ডাক্তার।
জি, দুই হাজার বারো হাসান ভাই, জি রেজিস্ট্রেশন আঠারো,
আচ্ছা এটা মডেল কত? বারোর মডেল, রেজিস্ট্রেশন বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রিমিও তেলের গাড়ি।
জি তেলের গাড়ি।
আচ্ছা
আপনি এলিয়নের দামে আজকে প্রিমিও দিব হাসান ভাই, এলিয়নের দামে প্রিমিও দিব, বারোর মডেল
এলিয়নের দামে প্রিমিও, বারোর মডেল। আচ্ছা বারোর মডেল প্রিমিও আপনারা গেস করেন কয় টাকা দাম হইতে পারে?
দাম হতে পারে, যান তার চেয়েও এক লক্ষ টাকা কমাই দেবো আজকে।
হ্যাঁ দেখি আপনারা গেস করেন বারোর প্রিমিও কততে বিক্রি হইতে পারে তেলের গাড়ি, বলবেন নাকি কেউ?
জি তেলের গাড়ি,
দেখি একটু ওয়েট করি। আর এই শোরুমের ঠিকানাটা ততক্ষণে বলে ফেলি। শোরুমটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের পিছনে চার নাম্বার গেটের অপোজিটে, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের চার নাম্বারের অপোজিটে।
জি জি
প্রিমিও তেলের গাড়ি, বারোর মডেল। আমার বিশ্বাস তেইশ লাখের নিচে আপনি কোথাও পাবেন না, পাবেন না এখন বর্তমানে মার্কেটের যে অবস্থা।
জি পাবেন না
আচ্ছা তরিকুল ভাই একজন লিখছে বাইশ লাখ, নূর ইসলাম ভাই লিখছে বাইশ লাখ,
আলহামদুলিল্লাহ। আমি তো আরো কমে পঞ্চাশ হাজার যদি কথা দিচ্ছি, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ যান বারোর মডেল। আর একজন লিখছে হৃদয় ভাইও লিখছে বাইশ লাখ, হারুন সরকার লিখছে বাইশ পঞ্চাশ, আমরা দিলাম একুশ পঞ্চাশ।
কাস্টমার যা বলছে তার চেয়ে পঞ্চাশ হাজার কমে আজকে। জি একুশ পঞ্চাশ আজকে,
জি একুশ লাখ পঞ্চাশে প্রিমিও ডাক্তার চালিত গাড়ি, তেলের গাড়ি, অনলি একুশ পঞ্চাশ, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি একুশ পঞ্চাশ। জি সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল।
আব্দুল্লাহ ভাইও লিখছে বাইশ, আকুল ভাই লিখছে চব্বিশ, বাইশ লিখছে আলম ভাই, আঠাশ লাখ লিখছে হৃদয় ভাই।
আমি আজকে একুশ পঞ্চাশ এবং সরাসরি মালিক থেকে হ্যান্ড ওভার নেবেন প্রয়োজনে।
ওকে একুশ পঞ্চাশে বারোর প্রিমিও। তো জাহিদ ভাই আজকে যে গাড়িগুলাই দেখাইলাম, আমার যেটা মনে হয় আজকে প্রাইসগুলো অনেক ভালো ছিল, যার কারণে দৌড়ায় না আসা বাইকে করে আসছি।
জি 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 প্রাইস কেন ভালো দিয়েছে জানেন? প্রতিদিন দৌড় দিয়ে আসেন, আজকে আসেন মোটরসাইকেল দিয়া, এবং আসেন প্রতিদিন আসেন একা, আজকে আসেন দুইজন, তাই customer জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছি
আচ্ছা আচ্ছা, thank you thank you. Z Sikdar কার সেন্টারে আসেন, সাধ্যের মধ্যে ভালো গাড়ি কিনেন, ফার্স্ট পার্টি গাড়ি কিনুন।
ইনশাল্লাহ। ফার্স্ট পার্টি গাড়ি এবং মিরপুর বিআরটির ম্যাক্সিমাম গাড়ি মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি আমার শোরুমের ঠিক একদমই কাছে। আপনি গাড়ি নিয়ে যাবেন, সাথে সাথে মনের কেনা করে কমপ্লিট করে নেবেন আপনার সাথে।
ওকে আজকের মতো এখানে শেষ করলাম।
জি
নেক্সট লাইভ আবার দেখা হবে আগামী বৃহস্পতিবারে, সাথেই থাকবেন।
জি প্রত্যেক বৃহস্পতিবার মর্নিং লাইভ যে শিকদার কার সেন্টার হাসান ব্লগের মাধ্যমে সরিয়ে দেখ আমাদের সারা বাংলাদেশে।
ওকে সাথে Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।